হাই, আমি স্নিগ্ধা, এলো ওয়েলনেস। আজ একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। আমার মার কিন্তু মানে শ্বাসটান আছে, বেশ কয়েক বছর হলো ওর শ্বাসটান আছে। তো আমি কিন্তু ফরএভার লিভিং প্রোডাক্টসগুলি আমি রোজ ইউজ করি। আমি সকালবেলা উঠে নিয়মিত আমি এই অ্যালোভেরা জেল, তারপর অ্যালোভেরা জেল খাওয়ার পর তারপরে যে আরজি প্লাস খাই, তারপর খাওয়া হয় আমার ফরএভার ফ্রিডম, কারণ আমার আর্থ্রাইটিসের প্রবলেম আছে। তো এগুলি আমার মানে ডেইলি রুটিন। আমার এগুলি খেলে না খেলে ভালোই লাগে না। তো আমার মার না বেশ কিছুদিন হলো ওর মানে শ্বাসটানটা এত বেড়ে গেছে, মানে ও মানে চলাফেরা করতে পর্যন্ত মানে খুব কষ্ট হয়, শ্বাস নিতে তো কষ্ট হয়ই, একদম মানে লেথার্জি টাইপ, কী যে বলবো। তারপর আমার ভাইয়ের বউ আমাকে বলছে, বৌদি ওনাকে ডাক্তার দেখিয়ে দাও। আরে ও কত ওষুধ খাবে, ওষুধ খেয়ে তো কোনো কাজই হয় না। তারপর আমার যে মানে অ্যালোভেরা জেল আর আরজি প্লাস কতদিন আমি যে সময় খাই, তো মাকে ডাক দিয়ে ওনাকে খাইয়ে দিলাম। ও বেশ মানে কন্টিনিউ করছে আমার সাথে সাথে, বেশ ভালোই রেজাল্ট দেখছি ওর। বলতে ওর মানে এখন বলতে এনার্জিটা একটু ভালোই পাচ্ছে। তো যারা শ্বাসটানের প্রবলেম এরাও কিন্তু, তোমরাও কিন্তু মানে এটা ইউজ করতে পারো, মানে অ্যালোভেরা জেল, আরজি প্লাস। কারণ আরজি প্লাসকে মানে ফরএভার লিভিং প্রোডাক্টসের বিজনেসের ব্রহ্মাস্ত্র বলা হয়। এটা যে কী কী রোগের কাজ করে, মানে কেউ যদি ব্যবহার না করে কোনোভাবেই বোঝা সম্ভব নয় এটা কীরকম ভালো। কারণ আরজি প্লাসে যে আছে তোমার LRG9, তারপর তোমার নিউট্রাসিউটিক্যাল, তারপর আছে ভিটামিন, ফ্রুট এক্সট্রাক্টস, এটা খুবই ভালো। তোমরা যদি মানে এর ডিটেলস জানতে চাও তাহলে আমার লিঙ্কসে আমার নাম্বার আছে, যোগাযোগ করতে পারো।